নমস্কার, আমি বিপ্লব নাথ। আমার রচিত কয়েকটি কবিতা পাঠ করছি। কবিতার নাম বন্যা। চারিদিকে আসছে বন্যা, দেখছি খবর টিভি আর মোবাইলে। মানুষের কষ্টে মনটা সত্যি কাঁদে। পশু অবাক চোখে তাকিয়ে দেখে, বিচার চায় ভগবানে। মানুষ আর কত পশু অকালে প্রাণ ঝরে, রাস্তা ভেঙ্গে পথচারীদের দুর্দশা বর্ণনাহীন, সবাই জানে। খাবার পৌঁছাবে কিভাবে পথঘাটহীন গ্রামে, জলপূর্ণ ঘরে মানুষ অসহায় অবস্থাতে। সরকারি বাসস্থানে ঠিকানা পায়, পশু উপাস ভেবে চোখে মালিকের জল আয়। ভগবানে ডাকে মনে আর বলে, বন্ধ করো তোমার লীলা, অসহায়ের প্রতি তোমার কি নেই মায়া জগৎ জননী। জল জীবন, আবার কখনো জলেই মরণ লীলা করে। আকাশে যদি লাগানো যেত ছাতি, বন্যার যাতনা থেকে পৃথিবীবাসীকে রেহাই সম্ভব হইতো জানি। কবিতার নাম আওয়াজ। আজ উঠবে ধ্বনি আওয়াজ করে সকল অন্যায়ের বিরুদ্ধে। মানব না মোরা এত অত্যাচার জগৎ মাঝারে। দিতে হবে হিসাব গরিবের চোখের জলের, দিতে হবে বিচার সকল অন্যায় অত্যাচারের। আইন কেন ঘুষখোর রূপে নিজেকে করে বিক্রি? বিচার কেন কাঁদে আদালতের দরজায় দাঁড়িয়ে? নেশায় যুব সমাজ ধ্বংস কেন হচ্ছে? বৃদ্ধাশ্রমে মা বাবাকে কে পাঠাচ্ছে? বিনা চিকিৎসায় মানুষ কেন মরছে? গরিবের চোখের জল কে মুছে দেবে? লুটতরাজ কুন্দন কি বন্ধ হবে? গরিবের জন্য কি কেউ কোনোদিন ভাববে? বেকারের কষ্ট বোঝার ইচ্ছে কারো নেই। খালি পকেটে অন্ধকার দিন বলার কেউ নেই। করো আওয়াজ, উঠাই তুফান, মরব এইবার নয়তো করব উদ্ধার আমাদের সকল অধিকার। কবিতার নাম হারানো দিন। কি হারালাম মনে যখন ভাবি, কত স্মৃতি ভেসে উঠে মনে কোণে। হারিয়ে গেছে ছোটবেলার সরলতা, হারিয়ে গেছে শরীরের সুস্থ থাকা। নেই আজ মা বাবার ভালোবাসা, নেই আজ আত্মীয়জনের আদরের দিনের কথা। হারিয়ে ফেললাম ভালোবাসার মানুষ, আর ফিরে পেলাম না বাল্যকালের খুশি। ধরতে পারলাম না সফলতার সময়ের গাড়ি, বুঝতে ব্যর্থ সময়ের কঠিন আঘাতটি। নেই আজ বাড়ির পুরানো বৃক্ষ, রয়েছে শুধু মনের কোণে স্মৃতি জীবিত। নেই আজ ছোটকালের মধুর স্মৃতির ঘরটি, হারিয়ে গেছে খুশির দিনগুলি, শরীরের সুস্থ থাকার দিনগুলি। আর হারিয়ে গেছে কত কিছু কি বলি, নেই আজ টাকা পয়সা, নই আজ ধনী। হারিয়ে গেছে জীবনের অনেকটি বছর, আর হারিয়ে গেছে সততা, মানবতা সমাজ থেকে মনে হয়। কবিতার নাম ভোট। ভোট এসেছে, সবাই ভোটের গান গাইছে, জয় পরাজয়ের লীলা খেলা শুরু হয়েছে। সকল প্রার্থী মনে আশা বেঁধেছে, এবার ভোটে জিততে হবে জনগণ বলছে। গণতন্ত্রের মেলা, ভোটের খেলা সবার লাগে ভালো, ফল প্রকাশের দিনে অনেক মানুষের মন কালো। জনগণের মঙ্গল সকল প্রার্থীর কামনা, সরকার গঠনের পর কেউ ভুলে যাবেন না। হিংসা মারামারি নয় তো মোদের পছন্দ, মানুষের অধিকার করেন না যেন কখনো খর্ব। মন্দ কাজে আমরা মন্দ হই, হারাই মানুষের ভালোবাসা সহজেই। সরকার হলে সবাই সব কিছু পাবেন এই আশা রাখেন মনে। ভোটের লাইনে দাঁড়িয়ে কষ্ট করে ভোট দান অবশ্যই করবেন। মোরা বানাবো সুন্দর মহান ভারত সবাই মিলে, আপনার একটি ভোট নিয়ে যাবে দেশকে মহান আসরে।